ইয়াহু ইয়াহু ইয়াহু, আপনারা কি ব্র্যান্ড? ধরে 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 না, ওই বাহিও লাথি মারো করবেন, যদি না করেন মাইরে ফেলাইবো। হেই আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা আপনাদের? ভাইজানরা বিশ্বাস করুন না, আমার কাছে আজকে চাঙ্গু পাঙ্গু পোলাবান, ঠিক আছে? আপনারা কি ব্র্যান্ড? আবার কি ব্র্যান্ড? ঠিক আছে? তো এদের আজকে আমরা কি করবো, আজকে নাটিম কিনে দিম, ঠিক আছে? আমার ভাই ব্রাদার সব আছে, ভাই ব্রাদার এই যে আমার বাস্তি, এই যে আমার বাস্তে বাস্তি না থুকু ভাই, ঠিক আছে? তো মনে করেন এদের আজকে আমরা নাট্য কিনে দিম। তো চলেন আমরা নাট্য কিনতে যাই, let's go. ভালো আছেন আপনি মুরব্বী? আচ্ছা,
জনতা দল নাকি জানি
তো আমাকে নাটিম লাগবো, লাট্টু লাট্টু বাইর করেন ভালো, ঠিক আছে? তাহলে আমরা যাবা লাগছি। এই যে মুরব্বী নেন, টাকা রাখেন আপনি।
কত হলো তাহলে? নব্বই টাকা।
আপনি ছটার দাম তিরিশ টাকা, ষাট টাকা।
তিরিশ টাকা।
তো ভাই জানরা, আমরা গেছিলাম নাট্টু কিনতে, বাট নাট্টু শালার প্রতি কি সরি সরি নাট্টু আর দোকানদারে, ঠিক আছে, তার কাছে নাট্টু নাই। তো আমরা খুবই কষ্টে কাইছে মাইছে পাইছে ছয়টা নাট্টু নিয়ে আসি। তো আমরা আমাদের কপাল ভালো, চারজনের কাছে নাট্টু নাই, ছয় জনের কাছে নাট্টু নাই। তো কালকে আবার যারা পায় না আমরা তাদের কিনে দিম। তো আমরা এখন নাট্টু বিলাই, ঠিক আছে?
ঠিক আছে।
তো সবার আগে আপনি নাট্টু, এই যে আপনি নাট্টু নেন, আপনি খুশি? বিয়ার থেকে খুশি? <laughs> শরম পাইছেন ওগুলা, ঠিক আছে? তারপরে ও হো, এই না নাট্টু, ঠিক আছে, নেন আপনি নোটটি দিলাম, আপনি দাঁড়ান, আপনি মালা পিনা দিই, এটা আপনি বিয়ার মালা, ঠিক আছে? আচ্ছা, এই যে আমিন ভাই, টেপা আমিন তার নাম, ঠিক আছে? ও হাসিটা দিছে কি, ঠিক আছে? তারপরে নেন, সাবাস। এই যে দেখছেন, এটি হলো অরিজিনাল বডি বিল্ডার, ঠিক আছে? একেবারে একশো একশো। এ দেখেন, এ পোলার মুসকি আসি, পোলা বিয়া করবো কদিন পরে। এই নেন আপনি নাট্টু। আজ আমার রিফাত ভাই সব থেকে বড় একটা পোলা, ঠিক আছে? রিফাত ভাই সামনের মাসে আমরা বিয়া করামু। আচ্ছা ওকে, অনেক একটু পরে আমরা নাটক যেমন নত্তি, রিফাত ভাই নত্তি মালা দিই আমরা, নেতারা দেয় হলো গলায় মালা, আমাদের নত্তি, ঠিক আছে?
মালা মালা
আমরা নেতা না। এই যে
এই যে মালা,
আপনি ঘুরান পারেন না, সমস্যা না, আমরা সেরে দিই আপনারে।
এই যে মালা আমারটা আছে। হাই হ্যালো না,
ওই নত্তি একটু করো কেন? আর কই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ঠিক আছে? তো এখন আমরা নাট্য খেলুম, কি কন?
এত
এটা এত রুক কে? এটা কত ছোট কে?
হ্যালো আব্দুল্লাহ।
আচ্ছা আমরা ঘুরে নেবেন, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমরা নাট্যগুলো শুরু করুন। তো চলেন নাট্যগুলো স্টার্ট করি। ওই ওই আল্লাহ, সবাই সবাই হোপ করেন। ওই বাহি হোপ, লাথি মারো, লাথি মারো, এই যে লাথি মারো, এই যে দেই না, আমরা দেই নাই, দেই নাই, কইলাম দেই নাই, আমরা দেই নাই, হোপ হয় নাই। এই যে হোপ, এই যে ও নাই,
ঘুড়ি ওড়ানো আম কুড়ানো আর পাতা পোড়ানো ছোট্ট মেলায় সেই বন্ধুরা কই? কেন আমি আর সেই আমি নই? আজ অনেক বছর পর খুঁজে ফিরি। কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশব, কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশব।
আমাদের ভিডিও আপনারা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি না করেন মাইরে ফেলাইবো। Tata, bye bye.